এটা আমার স্কুল হচ্ছে ওইদিকে। কি বলবো, সবার office.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো নতুন একটি দিন নিয়ে আবার চলে এসেছি। চলো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। ঘুম থেকে উঠেই দেখো পাপোশটা নিয়ে এসেছি, এটা ধুয়ে মেলে দেবো। আসলে বেসিনে যে কি একটা প্রবলেম হয়েছে, ওখান থেকে শুধু ফোঁটা ফোঁটা করে জল পড়ছে, মানে নিচের থেকে আর কি, বেসিনের নিচে দিয়ে। তারপর ওইখানে আর কি পাপোশটা রাখা ছিল, তো পাপোশটা পুরো ভিজে গেছে। আর দেখো মানে বাইরের ওয়েদারটা, সকালবেলা ঘুম থেকে উঠে না বাইরেটা বেশ ভালো লাগে, তো আজকে একটু বাইরে এসে মানে ভালো লাগছিল। দিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে পাপোশটা ধুয়ে মেলে দিলাম। তারপর দেখো এইদিকে ফ্রিজ থেকে মাছও বের করে নিয়েছি। আজকে রান্না হবে পমফ্রেট মাছ দিয়ে সর্ষে, আর হচ্ছে ভাত করব। আর আগের দিন জানো তো ডিমের ঝোল ছিল, অন্যান্য আরও যা যা রান্না করেছিলাম টুকটাক ফ্রিজের মধ্যে ছিল, তা আমি ভাবলাম আজকে আর বেশি কিছু করব না, তার জন্য আজকে শুধু পমফ্রেট মাছ দিয়ে এটা করব। আর তাছাড়া ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে অনেকটা, মানে টাইম শুধু ল্যাদ খেতে খেতে চলে গেছে। তাই তোমাদের দাদাভাই অফিসে বের হবে, তার জন্য একটা তরকারি ভাত করে দিলাম, ব্যাস ও খাওয়া দাওয়া করে নিল। এখনও রেডিও হয়ে গেছে, ও হচ্ছে এখন অফিসে যাবে। ব্যাস মামামের বাবাকে টাটা করে এখন ঘরে গিয়ে যা যা কাজকর্ম আছে সেগুলোই করব। আর কালকের ভিডিওতে সবাই বলেছো দিদিভাই ঠিক করেছো তো তুমি আন্টি দিয়ে, হ্যাঁ কি বলো তো, আমি তো মা, আমি বুঝবো বলো আমার বাচ্চার কোনটা ভালো হবে না হবে, কিন্তু অনেক টাইমে মায়েরাও ভুল করে, বলছি না মা বলে যে ভুল করবো না, ভুল করে, বাট মনে হচ্ছিলো ওকে আন্টি দেওয়া দরকার। তোমরা অনেকেও বলেছো ঠিক করেছো, ভালো করেছো, ওকে আন্টি দিয়েছো। তো যাই হোক, আন্টি তো ওই 1-1.5 ঘন্টা পড়ায়, আমার কাছেই মেইনলি আমার মামাম পড়ে। তো যাই হোক, এই কথা আর কিছু বলছি না। তো ঘরে এসে এই আগে আমি বিছানাটা তুলে নিলাম সুন্দর করে, তারপর মামামকে ব্রাশ করাবো, খাওয়াবো। এখন কিন্তু সকালের খাবার খাবো। এখানে একটা আম নিয়ে নিয়েছি, আর হচ্ছে নিয়েছি মুড়ি আর ওই যে টক দই, এটা দিয়ে আর কি এখন সকালবেলা খাবার খাবো। আর মামামকে দেবো হচ্ছে গিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে, তো দুধ মুড়ি মামামকে দেবো, আর আমি এটাই খাবো। অল্প কটা মুড়ি ছিল, আমি অল্প নিলাম, মামামকে অল্প দেবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। মামামের জন্য হচ্ছে দুধ মানে গরম করেছি, তো ওটাকে ঠান্ডা করতে দিয়েছি। মুড়ি দিলে কি হয় না, দুধটা চিপসে যায়, মুড়িটা চিপসে যায়, সরি কী যে বলছি। তো এই যে দুধটা ঠান্ডা হোক, এর মধ্যে মুড়ি দেবো, এটা মাম্মাম খাবে, এখনো ঠান্ডা হয়। বাবা এইভাবে নাড়াও তো।
জানো তো আমার ভিডিওতে একজন বলেছে, দিদিভাই তুমি রোগা হয়েছো কি করে, মানে তোমার ডায়েট চার্টটা বলো। অনেকেই সেখানে লাইক করেছে, মানে তারাও জানতে চায়। দেখো আমি কোনো ডায়েটের মধ্যে থাকি না, তবে কি বলো তো একটু আগের তুলনায় আর কি খাওয়া দাওয়াটা কমিয়ে দিয়েছি, এটাই যা। আর এই যে যেমন সকালবেলা একটু হালকা খাবার খাই, ওটস খাই, মুড়ি খাই, চিড়ে খাই, কর্নফ্লেক্স খাই, হ্যাঁ এইগুলোই মানে কিছু একটা খাই আর কি। দিয়ে তারপর দুপুরবেলায় আগে যে পরিমাণে ভাত খেতাম ওই পরিমাণ থেকে একটু কম ভাত খাই, এটাই। আর রাত্রেবেলায় ভাত খাই না, কোনো কোনো দিন ভাত খেয়েও নিই যদি বেশি ভাত থেকে যায়, তা মানে এই হচ্ছে। বাট আমি যে একেবারে ডায়েট মানে খুব যে স্ট্রিক্টলি ফলো করি সেটা নয়, এমনি মানে আগের তুলনায় একটু কম খাই। আগে তো ধরো চকলেট, আইসক্রিম এটা ওটা খেতেই থাকতাম, এখন ওগুলো একদমই খাই না। তো সকালবেলা আজকে দেখো দই দিয়ে, আম দিয়ে আর হচ্ছে মুড়ি দিয়ে, ওটা ছিল টক দই। তারপর মামামকে নিয়ে খাওয়া দাওয়া করে মামামকে হচ্ছে বই নিয়ে বসালাম। তারপর ওর যে হোমওয়ার্কগুলো ছিল সেগুলো ও করে নিচ্ছে, ওর আন্টি যেগুলোকে দিয়েছে তো সেগুলোই করছিল।
F G H I J K L, আচ্ছা সরি সরি এল আছে।
M,
M, very good.
হ্যাঁ দেখো,
ভিডিও করছো মানে সবাই তোমাকে বাজে বলবে।
না না তুমি পড়াশোনা করছো, তোমাকে সবাই খুব ভালো বলবে।
ভিডিও দেখো আমি
লেখ। তো মামাম ওগুলো লিখছে যেগুলো আর কি লিখতে বলেছিল আন্টি, তো সেগুলো বুঝে বুঝে আমিও একটু বুঝিয়ে দিচ্ছিলাম এইভাবে এইভাবে করো। আর আমার সঙ্গে দুষ্টুমি করছিল, দেখো বেশি কথা বলবে লিখবে কম, এই হয়েছে ব্যাপার। তারপর পড়াশোনার পর ও একটু খেলাধুলা নিয়ে বসলো, মানে যত যা যা আছে সব এলোমেলো করে বসলো।
হ্যাঁ এভরিওয়ান, তো দেখো বিকালবেলায় আবার তোমাদের সামনে এলাম। সারাদিন সারাদিন কী যে করেছি ব্লগ আর বানাতে ইচ্ছা করেনি তার জন্য। আর মামাম একটু আগে পড়াশোনা করে এলো। আর এখন কি খাচ্ছ?
জল
এখন জল খাচ্ছে, জল।
পাইপ দিয়ে গেছি জানি।
তাই তো তোমাদের দাদাভাই চলে আসবে বলছে, আজকে নাকি ট্রেনের একটু গন্ডগোল আছে, কিভাবে কেটে কেটে শর্টকাট মানে কেটে কেটে আসছে আর কি। এবার আমার একটু কাজও ছিল, সেই কাজগুলোও করব। তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো এখন। আমি না তিনটে নাইটি নিয়েছি, তো সেইগুলো এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেবেছি। সর না, সর বাবা সর, তোকে দেখাতেই ভয় লাগে আমার। আমি চ্যানেলে এত ইয়ে পেয়েছি, তোকে দেখাতেই আমার ভয় লাগে সত্যি। তো এখন তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করব। আমি না তিনটে নাইটি নিয়েছি, তো সেইগুলো চলো। আজকে প্রচণ্ড গরম পড়েছে, গরমে কি বলবো না বলবো বুঝতে পারছি না। এখানে চারটে নাইটি দেখতে পাচ্ছ, তো এই নাইটিটা আমি আগেই নিয়েছিলাম, এটা আমার ঘরেই ছিল, পরা হয়নি। তো লেন্থ অনেকটাই বড়, তো এইগুলো আমি সব সেলাই করতে দেবো। এটার লেন্থ একটু বড় আছে, এই সবগুলোরই মানে অল্প অল্প একটু একটু বড় আছে। তো এটা আগে দেখাই। এটা আমি অনেক দিন আগে নিয়েছিলাম, তো এটা ঘরেই ছিল, দেখো এরকম।
এই যে এইটা, এটা গোল কাটের নয়, এটাকে যে নায়রা কাট না কি বলে না, না না নায়রা না, কি যেন একটা বলে, ভুলে গেছি। তো এই যে একটা নাইটি বাটিকের আর কি, তবে এই কাপড়টা একটু মোটা আছে। আরেকটা নিয়েছি, যে তিনটা আমি এই কিছুদিন আগেই নিয়েছি।
ও মামা, মা তো বলবো
হ্যাঁ বলো। হ্যাঁ যাবে। দিয়ে হচ্ছে এই যে একটা ইয়েলো কালার, এগুলো সব মানে কি আমি খালি জলে ধুয়ে মেলে দিয়েছিলাম, দেখবে কটনের যে জিনিসগুলো হয় না, মানে ধোয়ার পর একটু আর কি চেপে যায়, তার জন্য। দাও এই যে একটা নাইটি উল্টো করা আছে আর কি।
যাবো মামা,
হ্যাঁ দাঁড়াও কথা বলছি তো।
যাবো পরে।
হ্যাঁ যাবি, দরজা খুলে দিচ্ছি দাঁড়া। তো এই যে এটা, আর হচ্ছে একটা এই যে বেগুনি কালার। এই কাপড়গুলো না ভীষণই পাতলা, খুব পাতলা, মানে গরমে পরে খুব আরাম হবে। তো এই যে একটা নিয়েছি, কোনটা বেশি ভালো লাগছে বলো। আরেকটা হচ্ছে এই যে,
এত পাকা পাকা কথা বলিস, তাড়াতাড়ি খা বাবা,
বাবা এটার মধ্যে কিন্তু বাদাম থাকে,
তাড়াতাড়ি খাও কিন্তু, নাহলে গলে যাবে কিন্তু।
আমি কিন্তু
আমি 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 একটা বাটি এনে দিচ্ছি তোকে, তুই গলিয়ে ফেলবি রে।
আমাকে একটু দাও,
খাবে না।
খাবো দাও, তোমার কাছ থেকে খাবো।
আমি দেখো আরো অনেক কাছে উল্টে আমার দেখে খাবে।
তুমি খাও, মা ওইখান থেকে পরে খাবে, তুমি খাও। তোমাকে বিরক্ত করছে মা।
যথেষ্ট
এই মনে ওদের আইসক্রিম বড় হয়ে গেছে, 10 টাকার আইসক্রিম আনাটাই ভালো ছিল, দাম নিয়েছে 40 টাকা।
না তো।
টাকা দিয়েছো?
তো টাকা না দিলে এমনি এমনি দিয়েছে আইসক্রিম বল। হ্যাঁ
খুলে দেখেন বাবা জল হচ্ছে,
তো দেখো এই যে এখন তোমাদের দাদা ভাই কুলারটাতে জল ভরছে, কেননা এত গরম পড়েছে না, জল ভরলে একটু ঠান্ডা হাওয়া দেবে, তার জন্য। টাকা একটু
বড় ভরবে, বড়
বড় বরফ বলো, মামা বলে বরফ।
বড় আইস আইস
তো এই যে জল ভরছে, আইস। হ্যাঁ
আইস এখন বাবা জল হচ্ছে।
তাকাও তো, দেখো কিভাবে জল ভরছে,
কি
দেখাচ্ছে কিভাবে জল ভরছে তাই। তো এরপর আমি রান্না বান্না করব।
আমার তো ব্যবসা এখন।
আমার কদিন ধরে কী যে হয়েছে, ব্লগ মানে বানাচ্ছি সারাদিন, কিন্তু লাস্টে গিয়ে ব্লগটা শেষ করা হচ্ছে না, মানে হুটহাট করে শেষ করে দিলে অনেকের খারাপ লাগে, ভালো লাগে না। তার জন্য দেখো আজকে হচ্ছে কী বার, শনিবার। তো আজকে মানে ভিডিওটা কালকে ছিল, শুক্রবারকার ব্লগ ছিল এটা, তো আজকে আবার শনিবারে তোমাদের সামনে এলাম। আর এখন ঘড়িতে দেখো কটা বাজে, 2টো বাজতে মানে 1:45-র মতো বাজে। আর খাওয়া দাওয়া করে এখন ভিডিও এডিট মানে করার সময় মনে হলো যা ব্লগটাই তো শেষ করিনি। তো যাই হোক, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করব, আর তোমাদের সঙ্গে কালকে দেখা হবে। আর আজকে আমি যাচ্ছি ষষ্ঠীর কেনাকাটা করতে, কাঁচরাপাড়া যাচ্ছি, ওই 3টের দিকে বের হব। অনেকেই বলে দিদিভাই তুমি এলে বললে না, তারপর হচ্ছে কি গো লক করা আছে খুলে দাও দিয়ে, তারপর অনেকেই আছে না কমেন্ট করে দিদিভাই বললে দেখা করতাম, তার জন্য আজকের ব্লগেই বলে দিচ্ছি। আজকে হচ্ছে শনিবার, ওই 3টে নাগাদ বের হবো আর কি, 3টে 3:30 নাগাদ বের হবো এখান থেকে, তো যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আর কালকে দেখাবে নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।